হ্যালো ফেসবুকবাসী, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। সো আজকে যে টপিকে চলে আসলাম সেই টপিকটা হচ্ছে কীভাবে আপনারা আপনার ফেসবুক প্রোফাইলের নাম চেঞ্জ করবেন। তো সেই জিনিসটা কিন্তু আজকে দেখিয়ে দিব। তো আপনাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আপনারা অবশ্যই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। তো এখন আসি যে কীভাবে আপনারা ফেসবুকের নাম চেঞ্জ করবেন। তো ফেসবুকের নাম চেঞ্জ করতে হলে আপনাদের সরাসরি আপনাদের ফেসবুকের যে অ্যাপস সেই অ্যাপসে চলে যেতে হবে। তো অ্যাপসে আসার পর এখান থেকে আপনারা কি করবেন, এই যে উপরে থ্রি ডট অপশন দেখতে পারবেন, এই থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। থ্রি ডট অপশনে ক্লিক করার পর নিচে চলে আসবেন। নিচে আসার পর এরপরে আপনারা দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। তো সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এরপরে আপনারা এখান থেকে সেটিংয়ে ক্লিক করে দিবেন। তো সেটিংয়ে ক্লিক করার পর এরপরে আপনারা দেখতে পারবেন যে এখানে একটা অপশন আছে পার্সোনাল পার্সোনাল ডিটেলস, যে এখানে একটা অপশন পাবেন। তো এই অপশনে যদি আপনারা ক্লিক করে দেন তাহলে দেখতে পারবেন যে এখানে আপনার প্রোফাইলে কিন্তু নামটা কিন্তু দেওয়া আছে। তো এই নামের এখানে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এরপর আপনার সামনে নামটা চলে আসবে। তো আপনারা এখান থেকে সেই নামটাতে এখানে ক্লিক করে দিবেন। তো সে নামের এখানে ক্লিক করার পর আপনারা ফেসবুকের নামের এখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন, তো এখান থেকে যদি আপনারা নামটা চেঞ্জ করতে চান তাহলে নামের এখানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি চাইলে কিন্তু আপনার মনের মতো করে যে কোনো নাম এখানে লিখতে পারেন। আমি দেখলাম এম এম ডি, এরপরে আবার নিচে মিডিলেও আপনারা চাইলে নাম লিখতে পারেন। তো নিচে লিখলাম এমডি মোস্তাফিজ মোস্তাফিজ। তো নিচে চাইলে নাম লিখতে পারবেন। এরপরে এখানে দেখতে পারবেন যে আপনার এখানে এটা লেখা থাকবে যে আপনার নামটা কিন্তু আপনার ষাট দিন আগে চেঞ্জ করতে পারবেন না। তো এরপরে আপনার এখান থেকে রিভিউ চেঞ্জের এখানে ক্লিক করে দিলে আপনার নামটি কিন্তু আপনার চেঞ্জ হয়ে যাবে এবং খুব সহজেই কিন্তু আপনার ফেসবুকের নামটি আপনারা চেঞ্জ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।